দাদাই কোদাল নিয়া দৌড়ায়, নাতি কয়, "ও দাদা, কই যাও?" কয়, "কবর খনন করার জন্য যাই।" কয়, "কে মারা গেছে দাদা?" কয়, "এখনো সিদ্ধান্ত হয় নাই।" এখনো সিদ্ধান্ত হয় নাই, অথচ কই যায়? কবর খনন করার জন্য যায়। একজন মুসলমানকে জিজ্ঞেস করবেন, "ভাই, তুমি কোথায় যেতে চাও?" বলে, "জান্নাতে যেতে চাই।" কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। কয়, "তাহলে নেক আমল করো না কেন?" কয়, "এখনো সময় হয় নাই, এখনো সিদ্ধান্ত হয় নাই।" ওই দাদা কেউ মারা যাওয়ার আগেই যখন কবর খনন করতে যাওয়ার কারণে যেরকম বোকা, একটা মোমেন, একজন মুসলমান জান্নাতে যেতে চায় ঠিক, কিন্তু নেক আমলের সিদ্ধান্ত এখনো গ্রহণ করে নাই, এর আগেই জান্নাতের আশা করে বসে আছে, ওই লোকটাও তেমন বোকার কাতারে শামিল হলো। ঠিক কিনা?